প্রিয় দর্শক, আপনাদের মধ্যে অনেকেই বলেন শেখ হাসিনা দেশের জন্য অনেক উন্নত করেছে। আপনারা কি জানেন শেখ হাসিনা কতটুকু উন্নত করেছে? তাহলে আসুন আমরা একটু হিসাব করে দেখি শেখ হাসিনা কত বাংলাদেশে উন্নত করেছে। শেখ হাসিনা বাংলাদেশে থাকাকালীন বাংলাদেশ ব্যাংকে কত টাকা ঋণ হয়েছে সেটা কি আপনি জানেন? তিরানব্বই দশমিক তিন বিলিয়ন মার্কিন ডলার ঋণ হয়েছে। এবং শেখ হাসিনা দেশের বাইরে বেগম পাড়ায় পাচার করেছে চুরানব্বই বিলিয়ন মার্কিন ডলার। অবাক হচ্ছেন? শেখ হাসিনা বাংলাদেশের জন্য অনেক উন্নত করেছে। এটাই হচ্ছে শেখ হাসিনার উন্নত করার প্রথম ধাপ। আচ্ছা, আমরা আরেকটা হিসাব করে দেখি, আপনাদের সহজ করে বলি। চুরানব্বই বিলিয়ন মার্কিন ডলার টাকায় কি হবে, কতটুকু বাংলাদেশে উন্নত হতো? চুরানব্বই বিলিয়ন মার্কিন ডলার দিয়ে বাংলাদেশে ছয়শো সাতানব্বইটি মেট্রো রেল বানানো যাইত এবং তিনশো সাতানব্বইটি স্যাটেলাইট বানানো যাইত এবং ছত্রিশটি পদ্মা ব্রিজ বানানো যাইত। তাহলে ভাবুন কত কম টাকা নিয়ে শেখ হাসিনা দেশের বাইরে চলে গেছে। মনে হয় শেখ হাসিনা এখনো পর্যন্ত কিচ্ছু নেয়নি। যারা বলেন শেখ হাসিনা দেশের জন্য অনেক উন্নত করেছে তাদের বলছি, দেখেন এই যে আমাদের মেট্রো রেল শেখ হাসিনা পদে থাকাকালীন বলেছে এক বছর সময় লাগবে আমাদের মেট্রো রেল চালু হতে। কত টাকা খরচের কথা বলেছিল সেটা কি আপনি জানেন? তিনশো কোটি টাকার কথা বলেছিল, এত টাকা লাগবে মেট্রো রেল ঠিক করতে। আজকে সামান্য কিছু টাকায় বাংলাদেশে মেট্রো রেল চালু হতে চলেছে আর মাত্র কয়েকটা দিনে পরে। তো কি বুঝলেন, শেখ হাসিনা আমাদের দেশের জন্য অনেক উন্নত করেছে, এটা বলার বাহিরে। চুরানব্বই বিলিয়ন মার্কিন ডলার টাকা বেগম পাড়ায় পাচার করেছে এবং তার শিষ্যরা বাংলাদেশে এই সাধারণ পরিবারেই এখনো পড়ে আছে। অথচ আমাদের সেই সরকার নিয়ে এত সবার বাহাদুরি ছিল, কই গেল সবার বাহাদুরি? একটু আপনাদের একটু দেখতে চাই, সবাই একটু লাইক কমেন্টে আসবেন, দেখি কই গেল শেখ হাসিনা কতটুকু দেশের জন্য কাজ করছে, এটা আপনাদের থেকে আজকে একটু শুনবো। আমি অবশ্যই কমেন্ট বক্স চেক করব, আপনারা অবশ্যই কমেন্ট করে যাবেন। আর ভালো লাগলে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে যাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।